ছবি আঁকা প্রতিযোগিতা অনুষ্ঠিত হল মাথাভাঙ্গায়। শিশু কিশোর একাডেমি তথ্য ও সংস্কৃতি বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে মাথাভাঙ্গা গার্লস হাই স্কুলে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এই প্রতিযোগিতা এদিন দুটি বিভাগে অনুষ্ঠিত হয়। 5 বছর থেকে 10 বছর 6 মাস পর্যন্ত ক বিভাগ এবং 11 বছর থেকে 16 বছর 6 মাস পর্যন্ত খ বিভাগ করে দুটি বিভাগে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিনের এই অঙ্কন প্রতিযোগিতা বিষয়ে মহকুমা তথ্য ও সংস্কৃতি আধিকারিক অনির্বাণ সাই বলেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে শিশু কিশোর একাডেমি তথ্য ও সংস্কৃতি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার আয়োজিত মহকুমা ভিত্তিক প্রতিযোগীদের নিয়ে এই প্রতিযোগিতা রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি মাথাভাঙাতেও মাথাভাঙা গার্লস হাই স্কুলে অনুষ্ঠিত হলো, যার সহযোগিতায় ছিল তথ্য ও সংস্কৃতি দপ্তর মাথাভাঙা। ক এবং খ বিভাগে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করবে তাদের পুরস্কৃত করবার পাশাপাশি শংসাপত্র তুলে দেওয়া হবে এবং প্রত্যেক অংশগ্রহণকারীকে শংসাপত্র দেওয়া হবে। দুটি বিভাগ মিলিয়ে মোট প্রায় 200 জন অংশগ্রহণ করেছিলেন বলে জানান তিনি।
পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ শিশু কিশোর একাডেমির আয়োজনে ও মাথাভাঙা মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় আজ একটি ছবি আঁকা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, মহকুমা স্তরের একটি প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা মূলত দুটি বিভাগ, একটি ক বিভাগ, যেটা 5 বছর থেকে 10 বছর প্লাস যাদের বয়স তারা ক বিভাগে অংশগ্রহণ করবে, আর যাদের 11 বছর থেকে 16 বছর 6 মাস বা 16 বছর প্লাস যাদের বয়স তারা খ বিভাগে অংশগ্রহণ করবে। এবং প্রতি বিভাগই যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারী তাদের প্রত্যেককে রাজ্য শিশু কিশোর একাডেমির তরফ থেকে পুরস্কৃত করা হবে, শংসাপত্র প্রদান করা হবে। এই জাতীয় এই অনুষ্ঠানই আজকে আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে মাথাভাঙা গার্লস হাই স্কুলে।
আর দুটি বিভাগেই কি অঙ্কন প্রতিযোগিতা শুরু হয়েছে?
হ্যাঁ, দুটি বিভাগই অঙ্কন প্রতিযোগিতা শুরু হয়েছে। অঙ্কন প্রতিযোগিতার সময় দুপুর 1টা থেকে 2টো অবধি, মানে সময়কালটা হচ্ছে 1 ঘন্টা। প্রতি দুটো বিভাগই প্রতিযোগিতা শুরু হয়েছে।
কতজন প্রতিযোগী অংশগ্রহণ করেছে?
আনুমানিক দুটি বিভাগ মিলিয়ে আনুমানিক প্রায় 200 জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে।
প্রত্যেকেই কি পুরস্কৃত করা হবে নাকি প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়?
প্রত্যেককেই শংসাপত্র প্রদান করা হবে। যারা অংশগ্রহণ করেছে তাদের প্রত্যেকেই শিশু কিশোর একাডেমির তরফ থেকে শংসাপত্র প্রদান করা হবে। কিন্তু যারা ক বিভাগ এবং খ বিভাগ, যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারী থাকবে তাদের পুরস্কৃত করা হবে, প্লাস তাদের প্রথম, তৃতীয় স্থানাধিকারীদের যে শংসাপত্র সেটিও প্রদান করা হবে।
যা তৃতীয় হবে তাদের কি জেলা বা রাজ্য স্তরেও পরে কোনো রকম প্রতিযোগিতার আয়োজন করা হবে?
যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারী থাকবে তাদের যে অঙ্কনটি তারা আঁকবে সেই অঙ্কনটি আমরা খুব সুন্দরভাবে সংরক্ষিত করে এটা শিশু কিশোর একাডেমিতে আমাদের পাঠাতে হয়। তাদের অরিজিনাল যে অঙ্কনটা ওই অঙ্কন পরে শিশু কিশোর একাডেমির আয়োজনে বা রাজ্য তথ্য সংস্কৃতি বিভাগের যে আয়োজনে বিভিন্ন যে প্রদর্শনীগুলো হয় সেই প্রদর্শনীতেই ওই তাদের ওই অঙ্কনটি তাদের নাম সহ ওটা প্রদর্শিত হয়। এইভাবেই প্রত্যেক বছর শিশু কিশোর একাডেমি এই প্রতিযোগিতা এইভাবে করে আসছে।
নাম?
হ্যাঁ, আমার নাম হচ্ছে শ্রী অনির্বাণ সাঁই।
আপনার নাম এবং
আমি মহকুমা তথ্য ও সংস্কৃতি আধিকারিক, মাথাভাঙা মহকুমা।